হ্যালো গাইজ, আমি nail and mehndi artist Rajashree Debnath. Welcome to my Facebook page and my YouTube channel Rajashri's Nails and Mehendi.
তো আজকে আমাদের বেসিক টু অ্যাডভান্স মেহেন্দি ক্লাসটা লাস্ট ডে, মানে এক্সাম অ্যান্ড সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের দিন। তো এই যে আমার স্টুডেন্টরা এখন এক্সাম দিচ্ছে মেহেন্দির, এই যে তোমরা দেখতেই পাচ্ছ ওদের এক হাত মানে এক হাতই করেই আমি লাগাতে দিয়েছি মেহেন্দিটা, প্রায় কমপ্লিট হয়ে এসেছে, শুধু ব্যাক সাইডটা বাকি আছে। যে দেখো, তো সবার কেমন লাগছে এক্সাম দিতে?
ভালো, অনেক
বাকিরা বলো, একজন বললে হবে নাকি?
कोई बोलो कैसा लग रहा है?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে মডেল, এই যে একটা মডেল,
আমার তো সত্যি ভালো লাগছে এন্ড হাত প্রচুর ব্যথা করছে
ওইটা হবে একটু আচ্ছা ঠিকই আছে।
অনেকক্ষণ ধরে।
আর ওই যে আরেকজন মডেল এখানে, ওটাও প্রায় কমপ্লিটই। তোমরা দেখতে থাকো, আমি পরে আবার কিছু ক্লিপ অ্যাড করে দেবো ব্লগটার।
তো এইভাবে ওদের এক্সাম আরও খানিকক্ষণ চলে, তারপরে ওরা সবাই সবার এক্সাম কমপ্লিট করে, মানে ওদের কাজগুলো কমপ্লিট করে। আমি ভ্লগে অ্যাড করেছি ওদের ডিজাইনগুলো, যে ওরা কেমন করেছে আর কি মডেলসদের হাতে। তোমরা দেখে প্লিজ জানিও ওদের ডিজাইনগুলো তোমাদের কেমন লেগেছে। প্রথমবার করেছে তো, তো অত তো পারফেক্ট তো হবে না কারোরটাই, তবুও তোমরা জানিও যে ওদের কাজগুলো কেমন লেগেছে, তাহলে ওরা একটু মানে উৎসাহিত হবে আর কি। তো এটাই বলার ছিল। তো ভিডিও চলাকালীন আমি তোমাদের সাথে ঝটপট একটা ইনফরমেশান শেয়ার করে ফেলি। সেটা হচ্ছে আমার নেক্সট ব্যাচগুলো, মানে নেল আর মেহেন্দির ব্যাচগুলো খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, বেসিক টু অ্যাডভান্স। তোমরা যারা যারা আমার থেকে নেল এক্সটেনশন বা মেহেন্দি শিখতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার ফেসবুক বা ইনস্টাগ্রামের থ্রু দিয়ে তোমরা আমাকে ডিএম করতে পারো। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে আমার নাম হচ্ছে রাজশ্রী দেবনাথ। আমি আমার সব ব্যাচগুলোতে, সব ক্লাসগুলোতে আমি আমার স্টুডেন্টদেরকে হাতে ধরে সব কিছু শেখানোর চেষ্টা করি, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব কিছু। তো তোমরা যদি কেউ আগ্রহী থাকো আমার থেকে নেল এক্সটেনশন বা মেহেন্দি শেখার জন্য, তাহলে তোমরা আমার সাথে অনায়াসেই যোগাযোগ করতে পারো। আর তোমরা যদি আমাকে কোনো কিছুর জন্য বুকিং করতে চাও, মানে নেল এক্সটেনশন বা মেহেন্দি, ব্রাইডাল নন ব্রাইডাল যে কোনো কিছুর জন্য, তাহলেও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এই বলার ছিল। তারপরে যে দেখতেই পাচ্ছ ওদের এক্সাম কমপ্লিট হওয়ার পরে আমি ওদেরকে সার্টিফিকেটগুলো প্রোভাইড করে দিই। তো এই যে দেখো সব স্টুডেন্টরা আমার একসাথে ফটো আর ভিডিও নিচ্ছিলাম ওদের আর কি। তো সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করার পরে আমি ওদের জন্য একটা ছোট্ট সেলিব্রেশনের ব্যবস্থা করেছিলাম, মানে একটা ছোট্ট কেক এনেছিলাম, তো সেটাই আমরা সবাই মিলে কাটছিলাম।
সত্যি কথা বলতে না, মানে যে কোনো ক্লাসেরই লাস্ট দিনটাতে আমার খুব ভেতর থেকে খুব খারাপ লাগে, কারণ মানে স্টুডেন্টদের সাথে একটা বন্ডিং তৈরি হয়ে যায় তো এতদিনের, তো লাস্টের দিনটাতে সত্যি আমার ভেতর থেকে খুব কষ্ট হয়। তাই ওদের জন্য আমি কিছু করার চেষ্টা করি। আর ক্লাস চলাকালীন তো ওদের সাথে অনেক বকাঝকা করি, ওরা যদি কিছু ভুল টুল আর কি করে, তো লাস্টের দিনটা যাতে ওদের খুব মেমোরেবল হয়ে মনে থেকে যায় তার জন্যই আমার এতটুকু চেষ্টা। তো এরপরে আমি ওদের রিভিউটাও এই ভিডিওতে শেয়ার করেছি তোমাদের সাথে, মানে আমার কাছে ক্লাস করে ওদের কেমন লাগলো সেটা ওরাই নিজের মুখে যা বলেছে তাই শেয়ার করলাম।
তো আজকে আমাদের বেসিক টু অ্যাডভান্স মেহেন্দি ক্লাসটা লাস্ট ডে, মানে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন অ্যান্ড এক্সামের দিন ছিল। তো এই যে সেলিব্রেশন টেলিব্রেশন সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার স্টুডেন্টসরা, তো ওদের থেকে এখন শুনবো ওদের আমার কাছে এতদিন ক্লাস করে কেমন লাগলো। ফার্স্টে তুমি বলো Aditi।
Hello, my name is Aditi. Actually আমি একদমই আগে মেহেন্দি দিতে পারতামই না, আমি একটা সিধা লাইনও দিতে পারতাম না, কিন্তু মানে আমি এই বেসিক ক্লাসটা করে মানে আমার অনেক হেল্প হয়েছে। মানে ভালোভাবে না, অ্যাটলিস্ট আমি এখন পারি, কারণ এখন অল্প আমার প্র্যাকটিসের দরকার, কিন্তু হ্যাঁ আমার অনেক ভালো হয়েছে আর কি এখান থেকে প্র্যাকটিস শিখায়।
হ্যাঁ, মানে বইলা রাখা ভালো, ওর কোন নিয়ে ও তিন দিন স্ট্রাগল করছে। ফার্স্ট তিন তিন দিন ও কোনটাই ধরতে পারতো না, বাট ওই হিসাবে আজকে যে ও মেহেন্দিগুলো পড়াইছে আমি ভ্লগে অ্যাড করে দিব, তোমরা দেখে নিও। বাট অনেকটা কিন্তু বেটার হয়েছে আর কি। আর টাইমের সাথে সাথে তো আরও বেশি বেটার হবেই অদিতি। তুমি প্র্যাকটিস ছাড়বা না, প্র্যাকটিস ভালোভাবে করবা, ঠিক আছে? এমনি এমনি আমার কাছে ক্লাস করে তুমি স্যাটিসফাইড তো?
হ্যাঁ হ্যাঁ, একদম স্যাটিসফাইড।
ঠিক আছে, এখন ইস্যুটা শুনবো।
Hello, my name is Mahima Agarwal. मैं अ, यहाँ पर ही रहती हूँ सेंट्रल बैंक के सामने। और मुझे यहाँ मेहंदी सीख के बहुत अच्छा लगा। अ, मुझे बहुत इंटरेस्ट था उसमें, इसलिए मैंने सीखा और बहुत इम्प्रूवमेंट मिला मुझे बाद में आफ्टर प्रैक्टिस देखने को मिलेगा।
हाँ, हो जाएगा।
हाँ, और हाँ, मुझे अच्छा लगा यहाँ सीख के।
अच्छा अच्छा, लेकिन इशू ना, इशू का हाथ पहले से ही बहुत अच्छा था मेहंदी में। आ, मैं बता दूं, इशू मतलब अदिति का जैसे हाथ एकदम ही नहीं था, इशू का थोड़ा हाथ था, तो इसका और थोड़ा इम्प्रूवमेंट हुआ है और होगा, अच्छे से होगा। अच्छा, तो ये है इशू का बहन मानसी। आ,
मेरा नाम है मानसी अग्रवाल और मैं भी सेंट्रल बैंक से आई हूँ। और मुझे यहाँ यहाँ मतलब सीख के बाद इम्प्रूव हुआ है। मेरा पहले मैं भी ठीक से नहीं कर सकती थी, बट अभी बहुत इम्प्रूव हुआ हुई हूँ मैं।
हाँ, अच्छा,
और प्रैक्टिस का इम्पोर्टेंट है मुझे।
हाँ, प्रैक्टिस तो सब लोगों को ही करना पड़ेगा। और इशू की तरह इसका हाथ उतना अच्छा नहीं था। आ, मैं बता दूं, ये दोनों सगी बहनें ही है। इशू इशू उसका मतलब महिमा का पेट नेम है और आ, मानसी है इसका नाम। दोनों ही अच्छी है, बहुत अच्छी प्यारी <laughs> लड़कियां हैं। आ, तो ये है छोटी बहन उनमें से। तो इशू का हाथ थोड़ा अच्छा था, लेकिन मानसी का उतना अच्छा नहीं था, लेकिन और थोड़ा इम्प्रूवमेंट इसका हुआ है और होगा समय के साथ साथ। ठीक है, ऑल the very best.
Thank you.
हाँ
हेलो, मेरा नाम निकिता शर्मा है, मैं हरिनागुड़ी से आई हूँ।
मुझे मेहंदी में इंटरेस्ट था, इसलिए मैंने सीखा। अच्छा लगा मुझे यहाँ सीख के। अगर कोई मुझसे पूछे इधर कहाँ सीखी हो तो मैं आपको बता दूँगी।
<laughs> अच्छा, वैसे निकिता तुम्हें अच्छा तो लगा ना mehndiclass करके?
हाँ, बहुत।
अच्छा, मैं बता दूं निकिता का भी हाथ बहुत अच्छा था मेहंदी में, और थोड़ा इम्प्रूवमेंट हुआ है उसका, और होगा समय के साथ साथ। ठीक है, तो फिर।
তো এইভাবেই আজকের দিনটা আমাদের শেষ হয় এবং ভ্লগটাও আমি এখানেই শেষ করলাম। তোমরা যারা লাস্ট অবধি দেখলে তারা প্লিজ জানিও ভ্লগটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভ্লগে। Thanks for watching.